একজন মানুষ আরেকজন মানুষের উপকার করলে কি সওয়াব হবে, কি লাভ হবে, এই বিষয়ে আজকে আমরা পবিত্র জুমার আলোচনায় সংক্ষিপ্ত সময় আমরা আলোচনা করব। যেই সমস্ত মানুষেরা সুবিধা বঞ্চিত, যেই সমস্ত মানুষেরা অভাবগ্রস্ত, যেই সমস্ত মানুষেরা অভাব অনটনে দিনাতিপাত করতেছে, এই সমস্ত মানুষদের উপকার করলে, উপকারে আসলে আরেকজন মানুষের কতটুকু ফজিলত হবে, কতটুকু উপকার হবে, এই বিষয়টাতে আমরা সংক্ষিপ্ত সময় আজকে পবিত্র জুমার আলোচনায় আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত হাজরিন, পৃথিবীর যত মানুষ আছে, যত মুসলমান আছে, প্রতিটি মানুষ প্রতিটি মুসলমানকে মানব সেবায়, মানব উপকারীর ভূমিকায় অবতীর্ণ হতে হবে। কারণ মানুষের উপকার করা, মানুষের সেবায় নিজেকে নিজে নিয়োজিত করা, এগুলো কাজ হলো ইসলামের সৌন্দর্য, ইসলামের শারে খিদমতে খলকি, অর্থাৎ মানুষের সেবা। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খায়রুন নাসি মান ইয়ানফাউন নাস। আল্লাহর হাবিব বলেন, আমার উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ উম্মত হলো তারা যারা অন্য মানুষের উপকার করে। বলুন সুবহানাল্লাহ। খায়রুন নাসি মান ইয়ানফাউন নাস, আমার উম্মতের ভিতরে ওই সমস্ত উম্মতেরা, আল্লাহর বান্দাদের ভিতরে ওই সমস্ত আল্লাহর বান্দারা দুনিয়ার জমিনে সর্বশ্রেষ্ঠ, সর্বোত্তম, যারা বিপদগ্রস্ত মানুষের, সুবিধা বঞ্চিত মানুষের যারা পাশে গিয়ে দাঁড়ায়, যারা উপকার করে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য একটি হাদিসের মধ্যে ঘোষণা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার যে মসজিদ, মসজিদে নববী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে গড়া মসজিদ, মসজিদে নববী। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার যে মসজিদ, মসজিদে নববী, এই মসজিদে এক মাস ইতিকাফ করার চাইতেও, মসজিদে নববীতে এক মাসের ইতিকাফ করার চাইতেও মানুষের সেবা করা, দুঃখ কষ্ট যাদের রয়েছে তাদের পাশে গিয়ে দাঁড়ানো, এর চাইতে উত্তম। বলুন সুবহানাল্লাহ। দেখেন, আমি যে কথাটা বললাম, এই কথাটা আপনাদের বুঝে আসলে সুবহানাল্লাহর ভার এত আসতে হইতো না। যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক রয়েছে, যেখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই মসজিদ নিজে নির্মাণ করেছেন, যেখানে সমস্ত সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন তিনি নামাজ পড়েছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মসজিদের ইমামতি করেছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মসজিদ নির্মাণ করেছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমার ওই মসজিদে এক মাস ইতিকাফ করার চাইতেও বেশি সওয়াব অর্জন করবে ওই মানুষটা যেই মানুষটা আরেকজন মানুষের সেবা করবে, সহযোগিতা করবে, সাহায্য করবে। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, আজকে যেহেতু পবিত্র জুমার আলোচনা, আমরা মানুষের উপকার, মানবতার সেবা নিয়ে আমরা আলোচনা করব। এবং সর্বশেষ বাংলাদেশের বর্তমান যে প্রেক্ষাপট, বাংলাদেশের সবচাইতে বর্তমান যারা কষ্টে আছে তারা ফেনী, সিলেট যারা রয়েছেন সেই সমস্ত এলাকার মানুষেরা, তারা বন্যায় ভাসতেছে, কত মানুষ তারা কষ্ট করতেছে, নিজের বাড়িঘর ছেড়ে নিজের যান বাঁচানোর জন্য তারা অন্য জায়গায় অন্যত্র চলে যাচ্ছে। এই যে মানুষেরা কষ্ট করতেছে, আমরা যদি তাদের উপকার করতে পারি, এর থেকে আমাদের কি উপকারটা, আমাদের লাভটা কি? মানুষ হয়ে মানুষের যে উপকার করব এবং যেই সমস্ত আল্লাহর বান্দারা উপকার করতেছে কোরআন এবং হাদিসে, তাদের অবস্থানটা কোথায়, তাদের ফজিলত কতটুকু, এ ব্যাপারে আমরা আলোচনা করব। এবং সর্বশেষ আমরা কিছু কথা আমরা আপনাদের সমীপে আমরা আরজ করব ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত হাজরিন, মানুষের যে উপকার করে, মানুষের উপকারে যে এগিয়ে আসে, তার কত বড় মর্যাদা, তার কত বড় ফজিলত, আপনারা কথাগুলো সবাই মনোযোগ সহকারে শুনবেন। হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল খালকু আয়ানুল্লাহ, আল্লাহর সৃষ্টি জগতের যত মানুষ আছে, আল্লাহর সৃষ্টির যত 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 সৃষ্টি আছে, এই সমস্ত সৃষ্টিগুলো হলো আল্লাহর পরিবার পরিজন। বলুন সুবহানাল্লাহ। আমি আপনি যারা এখানে আছি, আমরা আল্লাহর পরিবার পরিজন। সিলেটে ফেনীতে যারা বন্যায় ভাসতেছে, এরাও কিন্তু আল্লাহর পরিবার পরিজন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাআহাব্বু খালকি ইলাইহি আনফাকুহুম লিআয়ানি, আল্লাহর এই পরিবার পরিজন যারা রয়েছে তাদের প্রতি যে যত বেশি উপকার করবে, যে যত বেশি দয়াবান হবে, উপকার করবে, যে যত বেশি আল্লাহর পরিবার পরিজনদেরকে সাহায্য এবং সহযোগিতা করবে, বলা হয়েছে সে তত বেশি আল্লাহর প্রিয় মাহবুব বান্দাতে পরিণত হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ।
কথাটার ওজন আপনারা বুঝতে পারছেন? এই পৃথিবীর জমিনে যত আল্লাহর সৃষ্টি রয়েছে, সমস্ত সৃষ্টি হলো আল্লাহর পরিবার এবং পরিজন। এবং এই আল্লাহর পরিবার এবং পরিজনদেরকে যে যত বেশি মহাব্বত করবে, যে যত বেশি সাহায্য করবে, যে যত বেশি সহযোগিতা করবে, যে যত বেশি দয়া পরবশ হবে, দয়াবান হবে, সে তত বেশি আল্লাহর প্রিয় এবং মাহবুব বান্দাতে পরিণত হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য একটি হাদিসের মধ্যে বলেছেন, খায়রুন নাস আলফাকুহুম লিন্নাস। সর্বোত্তম মুসলমান তো সেই মুসলমান, সর্বোত্তম মুসলমান তো সেই মুসলমান যে মানব সমাজে সবচাইতে বেশি উপকার করে। মানব সমাজে যে যত বেশি উপকার করবে, মানুষের যে যত বেশি উপকার করবে, মানুষের বিপদের সময় পাশে গিয়ে দাঁড়াবে, সান্ত্বনা দেবে, সাহায্য এবং সহযোগিতা করবে, সেই হলো সর্বোত্তম মানুষ, আল্লাহর হাবিব বলেছেন। কিভাবে আমরা সাহায্য সহযোগিতা করব? বলা হয়েছে ক্ষুধার্তকে তারা খাদ্য দান করবে, বস্ত্রহীনকে তারা বস্ত্র দিবে, অন্নহীনকে তারা অন্ন দান করবে, গৃহহীনকে তারা গৃহ হওয়ার জন্য, গৃহ করার জন্য তারা ব্যবস্থা করে দেবে, চিকিৎসা সেবা থেকে বঞ্চিত মানুষদেরকে চিকিৎসার ব্যবস্থা করে দেবে। এভাবে মানুষকে সাহায্য এবং সহযোগিতা করবে। একজন মানুষ হয়ে অন্য মানুষের পাশে গিয়ে দাঁড়াবে, সহযোগিতা করবে, তাদের ব্যথায় ব্যথিত হবে। এরাই হলো খয়রুন নাস, এরাই হলো সর্বোত্তম মানুষ। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, আমরা আজকে পবিত্র জুমার আলোচনায় একজন মানুষ আরেকজন মানুষের উপকার নিয়ে আমরা কথাগুলো বলতেছি। একজন মানুষ আরেকজন মানুষের উপকার করা, এটা শুধুমাত্র ফজিলতের বিষয় না, এটা আমাদের ইমানই দায়িত্ব। এটা আমাদের কি দায়িত্ব? একজন মুসলমান হিসাবে আমাদের ইমানই দায়িত্ব অভাবগ্রস্ত মানুষের পাশে গিয়ে দাঁড়া, গৃহহীন মানুষের পাশে গিয়ে দাঁড়া, বস্ত্রহীন মানুষের পাশে গিয়ে দাঁড়া। এটা একজন ইমানদার, একজন মুসলমানের দায়িত্ব এবং কর্তব্য। আমাদের দায়িত্ব এবং কর্তব্য থেকে আমরা কিভাবে দায়িত্বটা আদায় করব একটু পরে আমরা বলতেছি। আমরা আর দুই একটা হাদিস শুনি যে আমরা মানুষের উপকার করলে আমাদের নিজের সামর্থ্য থেকে, সামর্থ্য অনুযায়ী অভাবগ্রস্ত মানুষের পাশে গিয়ে দাঁড়ালে আমরা কতটুকু উপকার হব, আমরা আরেকটু সামনে গিয়ে হাদিসগুলো থেকে আমরা জানতে পারবো ইনশাআল্লাহ তাআলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না লিল্লাহি ইবাদান খালাফাহুম লিহাওয়াইজিন নাস। আল্লাহর হাবিব বলেন, আল্লাহর জমিনে আল্লাহর কিছু প্রিয় বান্দা রয়েছে, আল্লাহর জমিনে আল্লাহর কিছু প্রিয় বান্দা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তৈরি করেছেন মানুষের প্রয়োজন মিটাবার জন্য। বলুন সুবহানাল্লাহ। সেই মানুষটা কিন্তু আমিও হতে পারি, আপনিও হতে পারেন। এখানে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই যারা পৃথিবীর আলেম ওলামা তাদেরকে আল্লাহ তাআলা মানুষের প্রয়োজন মিটানোর জন্য সৃষ্টি করেছে। যারা নেতা হবে, যারা ক্ষমতায় যাবে, এরা মানুষের প্রয়োজন মিটাবে, এই জন্য তাদেরকে সৃষ্টি করা হয়েছে। এভাবে কিন্তু কারো নাম, কোনো শ্রেণীর নাম উল্লেখ করে আল্লাহ তাআলা বলেন নাই। আল্লাহ হাবিব বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর জমিনে কিছু মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই তৈরি করেছেন যারা মানুষের প্রয়োজন মিটাবে, অভাবগ্রস্ত মানুষের অভাব দূর করবে, সাহায্য সহযোগিতা করবে, এবং যারা সাহায্য সহযোগিতা করতে চায় না তাদেরকে বুঝায়া তাদের কাছ থেকে অর্থ সংগ্রহ করে অভাবী মানুষের পাশে গিয়ে দাঁড়াবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কিছু মানুষকে তৈরি করেছেন। ওই কিছু মানুষের ভিতরে আমিও হতে পারি, আপনিও হতে পারেন। আপনি যদি বিপদ আপদে মানুষের পাশে গিয়ে দাঁড়ান, আল্লাহ তাআলা আপনার কথা বলেছেন। আমি যদি মানুষের বিপদ আপদে পাশে গিয়ে দাঁড়াই, আল্লাহ তাআলা আমার কথা বলেছেন। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আলা নাফসিহি ইল্লা আল্লাহ ইউআযিবাহুম বিন্নার। আল্লাহর হাবিব বলেন, আল্লাহ নিজের উপর কসম করে বলেছেন, যেই সমস্ত মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের উপকারের জন্য তৈরি করেছেন, বলা হয়েছে আল্লাহ ইউআযিবাহুম বিন্নার, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত মানুষদেরকে কখনো জাহান্নামের আগুনে ফেলবেন না। বলুন সুবহানাল্লাহ। যারা মানুষের উপকার করবে, যারা মানুষের অভাবগ্রস্তদের অভাব দূর করবে, মানুষকে সাহায্য এবং সহযোগিতা করবে, আল্লাহর হাবিব সাক্ষ্য দিচ্ছেন, আল্লাহর হাবিব বলেছেন, ওই সমস্ত আল্লাহর বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কখনো জাহান্নামের আগুনে তাদেরকে পোড়াবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাইযা কানা ইয়াউমাল কিয়ামাহ উদিয়াত লাহুম মানাবিরু বিন-নার ইউহাদ্দিসু আনাল্লাহি তাআলা বিল হিসাব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন কিয়ামতের ময়দান সংগঠিত হয়ে যাবে, হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, তখন ওই মানুষগুলোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা নূরের মিম্বর স্থাপন করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। কোন কোন বান্দাদের জন্য? যারা দুনিয়ার ভিতরে মানুষকে সাহায্য এবং সহযোগিতা করেছে, মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছে, মানুষকে সাহায্য সহযোগিতা করেছে, কিয়ামতের ময়দান আল্লাহ রাব্বুল আলামিন এদের জন্য একটা নূরের মিম্বর স্থাপন করে দিবেন। ওই নূরের মিম্বরে দাঁড়িয়ে ইউহাদ্দিসু আনাল্লাহি তাআলা ফিল হিসাব, ওই সমস্ত আল্লাহর বান্দারা ওই নূরের মিম্বরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কিয়ামতের দিনে, হাসরের দিনে তারা আল্লাহর সঙ্গে কথা বলবেন। বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সম্মানিত হাজরিন, আমরা আরও বিভিন্ন পবিত্র জুমার আলোচনায় মানুষের উপকারের ব্যাপারে আমরা কথা বলেছিলাম, কিন্তু মানুষের উপকারের ব্যাপারে এই সমস্ত হাদিসগুলো আমরা হয়তোবা শুনিনি। সম্মানিত হাজরিন, দুনিয়ার জমিনে একজন মানুষ আরেকজন মানুষকে যে উপকার করবে এটাই হলো প্রাকৃতিক নিয়ম, কারণ একজন মানুষ সে নিজে নিজে কখনো চলতে পারে না। সম্মানিত হাজরিন, বিপদ আপদ আল্লাহর পক্ষ থেকেই আসে। এই বিপদ আপদে আপনি যখন মানুষের পাশে গিয়ে দাঁড়াবেন, আপনার যখন বিপদ আপদ হবে আপনার পাশেও মানুষ গিয়ে দাঁড়াবে। আর আপনি যদি মানুষের বিপদ আপদের সময়, অভাব অনটনের সময় যদি মানুষকে সাহায্য সহযোগিতা না করেন, আপনি বিপদে পড়লে আপনিও কারো সাহায্য সহযোগিতা পাবেন না। এই জন্য আমাদের কর্তব্য এবং আমাদের দায়িত্ব হলো যে যেই সমস্ত মানুষেরা অভাবগ্রস্ত রয়েছে, যেই সমস্ত মানুষেরা সুবিধা বঞ্চিত হয়ে আছে, তাদেরকে আমাদেরকে সাহায্য এবং সহযোগিতা করতে হবে। সম্মানিত হাজরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য একটি হাদিসের মধ্যে বলেছেন, যেই ব্যক্তি আনন্দিত হতে চায় কিয়ামতের ময়দানে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সমস্ত বিপদ থেকে মুক্তি দিক। কিয়ামতের ময়দানে যেই ব্যক্তি আনন্দিত হতে চায় যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সমস্ত বিপদ আপদ থেকে কিয়ামতের ময়দানে মুক্তি দিক, তাহলে দুনিয়ায় যারা বিপদে আছে, দুনিয়ায় যারা কষ্টে আছে, দুনিয়ায় সুবিধা বঞ্চিত হয়ে যারা আছে, এদের কষ্ট যেন তারা দূর করে দেয়। বলুন সুবহানাল্লাহ। দুনিয়ায় যারা কষ্টে আছে, দুনিয়ায় যারা অভাবে আছে, দুনিয়ায় যারা নিমজ্জিত হয়ে আছে, এদেরকে যারা সাহায্য এবং সহযোগিতা করবে, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে কি কঠিন মুসিবতের দিনে তাদের কষ্টকে আল্লাহ রাব্বুল আলামিন লাঘব করে দেন। বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।